শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
আপনজন পেপারে আছে।
না।
আমি একজন পরিযায়ী শ্রমিক, অনেক দিন ধরে বাইরে কাজ করি, কাজের সূত্রে এখানে যায় ওখানে যায়। আমি বিগত 3 বছর ধরে গ্রামে আছি। কিছু বছর আগে মুম্বাই গিয়েছিলাম, সেখানে এক কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম। সেই কন্ট্রাক্টরের আন্ডারে আমি ছাড়াও অনেকজনই কাজ করতো, তাদের মধ্যে কিছু বাংলাদেশি ছিল। সেই বাংলাদেশিদের ভিতরে একজন, যার বিরুদ্ধে 2023 সালে কোনো একটা কেস ওখানে কোনো এনআইএর কর্মীদের হাতে যায়, এনআইএর অফিসারদের হাতে। সেই কেসের কিছু তদন্তের জন্য তিনারা আমার কাছে আসেন। তিনি আমার কাছে এসে সব তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন। আমি যতটুকু জানি তাদেরকে জানাই এবং তারা ইনভেস্টিগেশন করার পর আমাকে ওখানে সম্পূর্ণ নির্দোষ পান ও তিনারা আমাকে সম্পূর্ণ ক্লিন চিট দিয়ে সেখানে বাড়ি থেকে যান।
কেসটা কত সালে হয়েছিল, আপনারা কিভাবে জানতে পারলেন এটা?
কেসটা হয়েছিল, তেনারা যখন কাল এলেন তখন তো আমি কিছুই জানতাম না। তেনারা জিজ্ঞাসাবাদ করার পর, সম্পূর্ণ সার্চ করার পর তেনারা আমাকে জানালেন 2023 সালে এক কেসে এক বাংলাদেশি তিনি অভিযুক্ত, সেই অভিযুক্তর কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে কিছু যোগাযোগ পান তিনারা। সেই সূত্রে তিনারা এখানে আসেন এবং আমার যত সব সন্দেহর কারণে তেনারা সার্চ করেন এবং সার্চে তারা কিছুই না পেয়ে আমাকে ক্লিন চিট দিয়ে সম্পূর্ণ চলে যান। 2023 সালের জুন মাসের কিছু কেস এটা।
এই দিল্লি বিস্ফোরণের পর বিভিন্ন মিডিয়ায় নানান কথা শোনা যাচ্ছে, কি বলবেন?
না না, দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোনো সাথ নেই। এটা 2023-এর কেস, জুন মাসের কেস। আর যত মিডিয়ার অপপ্রচার করছেন, আমি আশা করবো তারা এসব করবেন না। এটা সম্পূর্ণ ভ্রান্ত ও ভুল। আমার কাছে সম্পূর্ণ ক্লিন চিট ও সেই কেসের রেফারেন্স নাম্বার, ডেট সব কিছুই আছে।
আপনি কত সালে কাজ করতেন ওখানে?
আমি ওখানে কাজ করতাম 2020 থেকে 2022 আগস্ট মাস অবধি সেখানে কাজ করি মুম্বাইয়ে।
মুম্বাইয়ে?
এবং আমি গেছি অনেক আগে, তবে সেই কন্ট্রাক্টর আন্ডারে ও বাংলাদেশিদের সংযোগে কাজ করতাম আমি তখন।
মানে ওই কন্ট্রাক্টরের আন্ডারে বাংলাদেশে থাকতো?
বাংলাদেশি অনেকে থাকতো, আমরাও থাকতাম। তবে প্রথমে তো এটা জানা যায় না, তারাও তো বাংলা বলে, আমরাও বাংলা। পরবর্তীকালে জানা যায় তারা বাংলাদেশি। তবে তার বিরুদ্ধে এরকম কোনো কেস ছিল সেটা জানা যায়নি 2023-এর পর।
মানে কালকে পুলিশ আসার পর জানতে পারলেন?
কালকে পুলিশ আসার পর প্রথম জানতে পারলাম।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।